আমি জীবনের ব্যক্তিগত মুহূর্ত আমার আত্মীয় আমার মা আছেন আশীর্বাদ করেছেন আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সৌর সংস্কারের একটা বিবাহ আজকে পূর্ণ হয়েছে সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন অনেকে জানাতে পারেননি আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার কিন্তু আমি দুঃখিত সবাইকে আমরা ডাকতে পারিনি খুব সাধারণভাবে বাড়ির মধ্যে হয়েছে কিন্তু আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন আমাদের অনেক প্রিয়জন বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী তারা তথা ভারতবর্ষে আছেন তারা শুভেচ্ছা জানাচ্ছেন জানাতে চান আমি তাদেরকে তারা আমাদের জন্য এত চিন্তা করেন শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ আমার কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে ডাকতে পারলে ভালো হতো কিন্তু সেটা সম্ভব হয়নি খুব সাদা মাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি পরিবারের সেবা সমাজের দেশের সেবা সব সেবা যেন করতে পারি এবং বিধি বিধানকে যেন সফল করতে পারি সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই কেউ এসেছেন বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন আমি সবাইকে আমার থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনিও জানিয়েছেন শুভেচ্ছা আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি কালকে খরব সাধারণ জীবন আমাদের যেমন চলতো আমরা রাজনীতিক কর্মী সেই কাজের মধ্যেই থাকবো তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি রাজনীতিক দায়িত্ব পালন করতে পারি তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি সে যেন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি আমার জীবন জীবনসঙ্গনী রিঙ্কু সব জানে সেও পার্টির কর্মী সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল আমাদের পার্টি যে দায়িত্ব দেবে যেভাবে দেবে পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করবো বাংলায় পরিবর্তন নেবে অনেকবার বলা হয়েছে ওই চিন্তা করার দরকার নেই আপাত যেটা হয়েছে সেটার জন্য সবার শুভেচ্ছা দেয় ধন্যবাদ

জোরে বল জি রাজনীতিতে কলা তো খানি ভালোবাসা দিদি রাজনীতিতে একটা বড় ভূমিকা থাকে ইন্সপিরেশনের ভূমিকা থাকবে আপনি কি दिलीप বলকে সাপোর্ট করবেন আবার যাওয়ার দেখুন আপনারা সকাল থেকে দাঁড়িয়ে আছেন খুব কষ্ট করেছেন আমি চাই আপনারা ফিরে যান নিজের কাজে সবাই এসেছেন সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ আগামী দিনে আবার দেখা হবে কাল সকালে দেখা হবে